খাও, আরও আছে, দাঁড়াও। এই নাও, এই নাও, ভয় পায় না, ভয় পায় না, এই নাও খাও। ওর অনেকগুলো বেবি দিচ্ছে, ওর পেটে অনেক ক্ষুধা। আমি চেষ্টা করি ওকে খাওয়াতে। আসলে এক প্যাকেট বিস্কুটে কিছু হয় না। বাবুরা কই তোমার? তোমার বাবু কই? তোমার বাবু কোথায় মা? শেষ, আর খাবে? বাবু কোথায়? বাবু, বাবুগুলো কই? শেষ, আবার আবার খাওয়াবো একদিন, ঠিক আছে?